ওয়াও নিউ লুপ এ নাশ ছড়াইয়া পড়ছে স্যার নমোন নমোন সামনে তো শরিন দুন লাইন এগুলা দেখ আমি কিন্তু মিসিং হবো চলে যাব না না স্যার এই টিপ মারতা নাইলে ছাজাইবোগা বেশি

হলে তো এর কথা কইলাম ওই যে পিছে একটা খাড় হইছে ওটা 6 ফুট ऊंचा আছিল খালিয়া থাকতে থাকতে ওਨੇ পানি হয়ে গেছে ভাই কইরা দে বসে মারাই দিরো হ্যাঁ সিরিয়ালের কি আছে এই তুমি বসো যুতো বসো সিরিয়াল মারাইছি হ্যাঁ দেখি আগে হেয়ার কাটটা দে কি করে এই যে এই দেব বেয়ার কাট আচ্ছা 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 উঠ আরে ভাই কি কাটলাম আর ইচ্ছা মনে হইনি বেশি উড়ো বুঝলাম না

এই জন্য বাঙালি চুল কাটি না নাইজিয়া করে চুল কাটি উগান্ডা চুল কাটি এই মধ্যে আমার বারানি নিছেন এই জন্য বাঙালি চুল কাটি না উগান্ডা আসিলাম ইচ্ছাম না তুই আমার ফুল মেরা লয়ে বললি এই বলে বিরাট বড় কাস্টমার কই হাজার টাকা দিতে পাঁচ হাজার টাকা তো আমি দোকানে ঢুকলি রেখে দেই এই আমার উপরে আক্রমণ করতে চাইতেছে এরা আমার সেফটি কোথায় আমার নিরাপত্তা কোথায় আমি থাকবো না ড্রাইভার গাড়ি স্যার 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 এই একটা পোলা বাম যদি কোন কথা কস একবার মাইরে আরবাম একবার মাইরে আরবাম পোলা বাম স্যার এর ডর দে সরি স্যার সরি সরি চুল কাটার গেলে 500 ছুটি দে গাছ কোন তাইছে যাই চুল ডা কাটতে আহুরি হুনলাম গাছ তলে বলে কোন নাভি তাইছে চুল ডা হাউ ইউ আই ডু ইট হাউ আমি নাভি আমি কাটিং মাস্টার হেয়ার কাটি বেযার কাটি আমি আগেই গিয়েছিলাম আচ্ছা যাই হোক চুলটা দিন ইচ্ছা আমরা যেহেতু আইসে অনেকগুলা কেটে ফেলেছি আর কাটতে পারবো না এটাই লাস্ট এ তুমি বলছো ও গেমে যাচ্ছে শরীরটা আরে ইচ্ছা আমরা তো কিছু মানুষ আইব এটা করলে না না এত কাজ করা যায় নাকি দেখি না চুল দিন পরে উঠি ভাই মিয়া তুমি কি কো কোন চুল চুল আছে তুমি এটাই জানো না তুমি কি আমাকে কম দামি নাপিত মনে করো হ্যাঁ আরে তোমরা তোমরা চলে যাও